সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুর, আমাদের সকলের সুপরিচিত আব্দুল বারী ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
জি ভাইজান, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে আবার চলে আসলাম আপনার লফটে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো মোটামুটি আজকে তো অনেক কবুতরই আছে দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসলে কত পেয়ার দেখাবে এটা উল্লেখ করা আসলে সম্ভব হয় না, আসলে সময় একটা ব্যাপার থাকে এবং যতগুলো কবুতর থাকে দেখানোর চেষ্টা করি। তো ভাই বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার যে কালেকশনগুলা, এই কালেকশনগুলো মূলত আসলে বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামারি করবেন তাদের প্রতি দৃষ্টি রেখে কালেকশন করি। আমার ম্যাক্সিমাম কালেকশনগুলো 1 থেকে 3 হাজার টাকার মধ্যে, যাতে এই কবুতরগুলো আমাদের বেকার এবং স্টুডেন্ট এবং নতুন খামারি ক্রয় করতে পারে।
জি
এছাড়া তাদের জন্য বাড়ি ভাইয়ের পক্ষ থেকে একটি বাড়তি সুযোগ তো আছেই। বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন আমার কাছ থেকে 2 পেয়ার কবুতর ক্রয় করলে পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ভিডিওর শুরুতে একজোড়া ব্ল্যাক চেক স্টেচার আছে, অসাধারণ কোয়ালিটি, বয়স কত?
এটা 3 পালক 4 পালক,
মাশাআল্লাহ খুবই অসাধারণ আছে, আশা করি আমার দর্শকের চয়েস হবে। কত রাখবেন ভাই?
এক ঘরের বেবি দেখেন নর নারী হওয়ার সম্ভাবনা আছে, বামেরটা নর ডানেরটা নারী হওয়ার সম্ভাবনা আছে।
জি ভাই
এটা আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য ফিক্সড 2000 টাকা,
দর্শক একদম 2000 টাকা। একজোড়া ইয়েলো ম্যাকপাই পোটার আছে, অসাধারণ টিপ, অসাধারণ হাইট আছে, মার্কিন মার্জিনও ফ্রেশ, বয়স দাম
ফুল নিউ অ্যাডাল।
আচ্ছা একদম ম্যাচুয়ার্ড কবুতর আছে। কত রাখবেন জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মুসমার্ক নাই, পায়ের মেয়েটার পায়ের ফেদার কেটে দেওয়া আছে।
বিডিং এর সুবিধার্থে কত রাখবেন জোড়াটা?
জি, এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
একদম চমৎকার কবুতর, চমৎকার রেট, আজকে কেউ মিস করার কোনো অপশন নাই। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, অসাধারণ টিউব, অসাধারণ কোয়ালিটি আর মার্কিন মার্জিন একদম ফ্রেশ।
বয়স দাম
ফুল ম্যাচের দুইটাই নারী।
কি বলেন, এত সুন্দর নারী।
হ্যাঁ, আমি নড়াই দেখা দিচ্ছি, এরা জন্মগত এক জোড়া, কিন্তু দুইটাই নারী।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম নিব পার পিস 800 টাকা। কোনো ভাই যদি একসঙ্গে নেয় তাহলে নিব 1500 টাকা।
দর্শক দুইটা কবুতর 1500 আর একটা নিলে 800 টাকা পিস। ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ম্যাকপাই পোর্টার, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে রেড, দুইটাই কি জোড়া?
দুইটাই ফুল ম্যাচুয়েড নারী।
কি বলেন ভাই, এত সুন্দর নারীর গেট আপ।
জি,
কত রাখবেন ভাই পার পিস?
ব্লুটা নিব 1000 টাকা আর রেডটা নিব 1700 টাকা।
আচ্ছা দর্শক, যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, আর যদি মনে করেন যে জোড়াটা নিব সেটাও নিতে পারবেন। জোড়াটা নিলে ভাই চমৎকার এক জোড়া মিলিবাস শোকিং দেখতে পাচ্ছি, পুরাই ফুটবল লাটিমের মতো গোলগাল। বয়স দাম?
একবারে ফুল ম্যাচুয়েড বিটিং চলছে।
আচ্ছা, নতুন বছর নতুন একটা কবুতর, স্পেশাল একটা অফার দিয়ে দেন ভাই।
এটাই কবুতরের অরিজিনাল দাম 2000, আমি আপনার কথায় 200 টাকা কমাই দিলাম, ফিক্সড 1800 টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো কিং আছে, খুবই কোয়ালিটিফুল, শোকিং এর মতন গেটআপ চলে আসছে। বয়স দাম ভাই?
ফুল ম্যাচুয়েড বিটিং চলছে।
বিডিং গ্যারান্টি আছে 100%। কত রাখবেন?
নিউডাল কবুতর, এটার দাম নিব ফিক্সড 1800 টাকা।
কি বলেন ভাই, 1800 টাকা এই কবুতর?
জি,
মাথায় চলে না দর্শক, আজকে অফারের পুর অফার। দেখতে পাচ্ছি এক জোড়া কিং আছে, শোকিং করলে ভুল হবে না, আমরা সঠিক জাতটা তুলে ধরার চেষ্টা করতেছি। বয়স দাম কত ভাই?
এটা ফুল ম্যাচুয়েড বিটিং চলছে।
মাশাআল্লাহ রানিং কবুতর আছে দর্শক, শো কোয়ালিটি আছে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। দেখছি ব্লুবার শোকিং আছে, বয়স কত?
ফুল ম্যাচুয়েড দুইটাই নারী।
দুইটাই নারী, এত বড় সড়ো নারী দর্শক, যাদের নাই লাগবে মিস করবেন না।
হ্যাঁ,
কত রাখবেন?
গতকাল একদিন একটা ডিম দিছে একটা, ঠিক আছে, একটা মিসমার্ক আছে আর একটা ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা জি ভাই, জি কত রাখবেন?
ওই ফ্রেশটা নিব ফিক্সড 1200 টাকা, আর মিসমার্কটা নিব হচ্ছে মাত্র 800 টাকা। এটা নড়াই দেখেন, দেখেন বিশাল সাইজ।
সেই সাইজের দর্শক দেখতে পাচ্ছি এক জোড়া সিরাজি আছে, একটা হচ্ছে সিলভার একটা হচ্ছে রেড, দুইটার বয়স ভাই?
দুইটাই ফুল ম্যাচুয়েড নর,
নর আছে, পারফেক্ট নর, যাদের নর লাগবে মিস করবেন না। কত রাখবেন?
পার পিস 800 টাকা।
আচ্ছা দর্শক দুইটা নিলে একটু ডিসকাউন্টের অবস্থা আছে। দেখতে পাচ্ছি একজোড়া জার্মান মডার্ন আছে, অ্যান্ডোলেজেন কালার আছে, লাটিমের মতো গোলগাল, আর কোয়ালিটিও মাশাআল্লাহ সুন্দরই আছে। একটু নাড়া দেন ভাই এপারে। বয়স কত এগুলোর?
ফুল ম্যাচুয়েড বিটিং চলছে, অল্প দিনে নেমে আসবে।
জি জি কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 নিতে পারবেন দর্শক, একদম সীমিত দাম আছে। কবুতরগুলো দেখেন সুন্দর। পাচ্ছি রেড বাগদাদ আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার
খুব চমৎকার কবুতর, এই ধরনের কবুতর আর দেখা যায় না সচরাচর। ভাই সবসময় চেষ্টা করে নতুনত্ব কবুতর রাখার, যেন দর্শক নেক্সট করতে পারে। কত রাখবেন?
মাত্র 1200 টাকা।
1200 টাকায়। দেখেন বাচ্চা একজোড়া রেড নান আছে, খুব সুন্দর খোপা এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে। বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার,
গায়ে ময়লা লেগে আছে, ডিম বাচ্চা করা কবুতর। কত রাখবেন ভাই?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। বাচ্চা একজোড়া নোরান লার্ক আছে, খুব সুন্দর প্রিন্ট আছে। বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
খুব চমৎকার আছে। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড 2000 টাকা।
কি বলেন, মাত্র 2000? দেখার মতো। পাচ্ছি খুব সুন্দর একজোড়া সাদা কিং আছে, ফুটবলের মতন শেপ। বয়স কত এগুলোর?
এটা লোকাল কিং ভাই, ফুল ম্যাচুয়ার বিডিং চলছে।
কত রাখবেন
দেখেন খুব সুন্দর সাইজ, মাত্র 1500 টাকা।
বাচ্চার দামে?
হ্যাঁ, এটা লোকাল কিং তো, ফুল ম্যাচুয়ার।
জি ভাই, দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক ফিল ব্যাগ আছে। বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
মাশাআল্লাহ, কত চমৎকার দেখতে পাচ্ছেন দর্শক, মিস করেন না, আজকে একদম অফার প্রাইজে দেওয়া হবে। কত রাখবেন ভাই নতুন বছর উপলক্ষে?
ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছি 8 ইঞ্চি আছে এক জোড়া, দুইটা দুই কালারের। বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, নটটা ব্ল্যাক গোল্ড আর নারীটা হচ্ছে ব্লু গোল্ড।
আচ্ছা, ব্লুবার গোল্ড আছে, দুইটা ম্যাসোইড আছে, একটা মন্টিং আছে দর্শক, নটটা মন্টিং আছে। কত রাখবেন এভাবে?
জোড়া ধরে নিলে নিব 2500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কালোটা নিব 1500 আর ব্লুটা নিব 1000।
আচ্ছা, দুইটাই সুন্দর সুস্থ সবল আছে, দেখেন খুব নড়াচড়া করতেছে, সুস্থ সবল। দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা আমেরিকান নাকি ভাই?
মানে দেখতে আমেরিকান কিন্তু লাক্ষাটা অরিজিনাল ইন্ডিয়ান।
যাক, সঠিক কথা বলার জন্য ধন্যবাদ। কত রাখবেন?
একবার রানিং পেয়ার আসছে, 5 দিন আগে একটা বেবি ছিল।
জি ভাই,
এটার দাম নেব ফিক্সড 1200 টাকা।
একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি, যেমন চোখ তেমন ঠোঁট আছে। বয়স দাম
এটা নিউ অ্যাডাল, মেয়েটার মল্টিং হচ্ছে, মল্টিং শেষে ডিমে আসবে।
কত রাখবেন?
খুব ঘন ঘন বিট হচ্ছে। এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
একদম 1200। দেখতে পাচ্ছি রাজশাহীর ঐতিহ্যবাহী সুন্দরী গিরিবাজ দেখতে পাচ্ছি এক জোড়া। বয়স কত?
একবার রানিং পেয়ার ডিমে উঠে নিয়ে আসছি,
কত সুন্দর দেখেন, দেখার মতো কবুতর জোড়াটা।
চোখগুলো দেখেন, ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন? একদম 1210। এক জোড়া খুব সুন্দর সাদা বোম্বাই দেখতে পাচ্ছেন, খোপা দেখছেন, একদম দারুণ খোপার কবুতর। বয়স দাম?
একবার রানিং পেয়ার, সেম হাউস পিজনের মতো ঝুটি।
জি, কত রাখবেন?
এর দাম নিব ফিক্সড 1200 টাকা, ডিম বাচ্চা গ্যারেন্টি,
1200 টাকায় পেয়ে যাবেন। ব্লু রোমান গাল দেখতে পাচ্ছি এক পিস ভাই, মেল না ফিমেল?
ফুল ম্যাচুয়েড নারী।
ফিমেল আছে। কত রাখবেন ফিমেলটা?
এই যে পাশে অ্যান্ডোলেজের সখীকে নরের সাথে জোড়া নিয়ে এসে প্রায়, এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
জি ভাই, কত রাখবেন?
ফুল মুস্তি,
মাত্র 2000 টাকায় রোমান। ভাই দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজেন শোকিং আছে, নর, সেই নর ভাষাভাষি করতে।
ফুল ম্যাচুয়েড নর। জোড়া নেওয়ার জন্য কি অবস্থা দেখছেন না, লাঠি ঠোক মারে।
কত রাখবেন ভাই নরটা?
হ্যাঁ, ফিক্সড 1200 টাকা।
বাবারে বাবা, কত?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
ঠিক আছে দর্শক, মিস করাচ্ছি। কালো মুখী আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার ডিমের উপরে উঠে নিয়ে আসছি ভাই।
খুব খুব সুন্দর আছে, মার্কিন মার্জিন এবং স্প্রিংও ভালো। কত রাখবেন?
দেখেন কবুতর বিগ সাইজ, একেবারে খুব সুন্দর বিগ সাইজ।
কত ভাই?
এটার দাম নিব ফিক্সড 1000 টাকা।
1000 টাকা হলে নিতে পারবেন, সুপার কোয়ালিটির ব্ল্যাক কাছে কালো সিরাজি আছে। বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়েড বিডিং চলছে।
দর্শক ডিম দিয়ে দিবে যে কোনো সময়। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 1000 টাকা।
আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি মাক্সি রেসার আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার,
রিং আছে দুইটারই, সর্বোচ্চ রেসার, ঠিক আছে? রেসার হলেই হবে না, কোয়ালিটি গেট আপ আছে, এটার সম্পূর্ণ গেট আপ কোয়ালিটি আছে। কত রাখবেন?
1200 টাকা ফিক্সড,
কি বলেন, একদম যে দেশি গোল্লার দামে। একটা জায়েন্ট আছে, ব্লুবার জায়েন্ট, সেই গেট আপের ভাই নর।
ফুল ম্যাচুয়েড নয়, ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন নরটা? কি বলেন ভাই, সিঙ্গেল বলে দর্শক আজকে এত কম দামে দিতে পারতেছি। একটা কালো প্রমিনেন্ট পোটার আছে, মেল।
ফুল ম্যাচুয়েড নারী,
কি বলেন ভাই, আমি তো প্রথমে নর ভাবছিলাম, এত হাইট কোয়ালিটি।
ব্যাপক টিউব ফুলে, কিন্তু এখন পানি খাইছে তো ফুলছে না।
কত রাখবেন না এটা?
1000 টাকা।
দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজান আমেরিকান লাক্ষা আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচুয়েড নর,
নর আছে, সেই কালারের নর দর্শক, পিওর অ্যান্ডোলেজান, লাইট অ্যান্ডোলেজান। কত রাখবেন?
বিশাল সাইজ,
জি দাম
দাম ফিক্সড 800 টাকা।
মাত্র 800। আছে একটা বিউটি আছে, আর একটা হচ্ছে সিরাজে আছে, লাল সিরাজে আছে। দুইটার বয়স
দুইটায় ফুল ম্যাচুয়েড নর।
দুইটাই বাঘা নর দর্শক, সেই জাম্বু সাইজের। কত রাখবেন পার পিস?
সিরাজিটা নিব 700 টাকা আর বিউটিটা নিব 1000 টাকা।
ভাই খুব জাম্বু সাইজের জায়ান্ট হোমা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান, দুইটাই চমৎকার কোয়ালিটি, হাইট কোয়ালিটিও মার্শাল ভালো। বয়স দাম
ফুল ম্যাচুয়েড দুইটাই নর, একবার বাঘা নর।
দুইটাই একদম টপ লেভেলের নর। জি জি, কত রাখবেন বাঘা নর?
নরে দেখাতে দেখেন, জায়েন্ট দেখেন, ডিজাইন দেখেন।
সেই ভাই কত?
মাক্সিটা নিব 1000 টাকা আর অ্যান্ডোলেজেন্ডা নিব হচ্ছে মাত্র 1500 টাকা।
কি বলেন, জাম্বুরিয়া দেখতে পাচ্ছি বিউটি আছে, সেই বড় সড়ো
অরিজিনাল জার্মান বিউটি,
ঠোঁট দেখছেন, ওরে বাবা রে বাবা, এরকম মুন্ডিয়ান ইয়া দেখি নাই বিউটি এর আগে। বয়স দাম
এটা ফুল লিভেডাল, কালোটা নর আর অ্যান্ডোলেজেন্ডা নারী।
কত রাখবেন?
জোড়া ধরে নিলে 2500 আর সিঙ্গেল নিলে কালোটা 1000, অ্যান্ডোলেজেন্ড নারীটা 1500।
আচ্ছা একটা জ্যাক আছে, একটা শ্যালো আছে, দুইটার বয়স?
অ্যান্ডোলেজেন্ড একটা হচ্ছে নারী, এটা ফুল ম্যাচুয়েড, আর ব্ল্যাক কালারটা হচ্ছে নর, এটা ফুল ম্যাচুয়েড।
কার পিস কত ভাই?
আপনার হচ্ছে জ্যাকোবিনটা পড়বে হচ্ছে 2000 টাকা, আর স্যালোর এক চোখ একটু জন্মগত ছানি, এটা পড়বে হচ্ছে ফিক্সড 2000 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া তুড়ি বাজ, মানে সর্বোচ্চ বাজি শিখে গেছে এগুলো, অনেক বাজি করে। বয়স দাম?
এটা কেবল 3-4 পালক গেছে, লালটা ফুল বাজি করতেছে, কালোটা এখনো অর্ধেক বাজি করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
কেবল 3 পালক 4 পালক গেছে, এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক হেভি বাজি করে লালটা, এটাও করবে, বাট আসলে দেখাচ্ছি না, আপনারা যদি চান দেখতে অবশ্যই ভাইকে বলবেন, ভাই ভিডিও দিতে।
এর বাপ মা খাঁচার মধ্যেই বাজি করে।
দর্শক শেখর কারে কয় দেখেন আজকে এক জোড়া নতুন বছরের নতুন খেলা শুরু করেছে দুইজন, দেখেন বয়স দাম ভাই
ফুল ম্যাচুয়েড বিটিং চলছে,
মাশাআল্লাহ চরম খেল এবং স্প্রিং। কত রাখবেন?
খুব তাড়াতাড়ি ডিমে আসবে, মাত্র 1500 টাকা।
জি ভাই। আচ্ছা একটা মুন্ডিয়ান আছে, ননা নারী,
ফুল ম্যাচুয়েড নারী, নারীটার গলার কাছে একটু মল্টিং হচ্ছে, খুব চঞ্চল দেখেন, ঠিকভাবে দাঁড়াতে চায় না।
কত রাখবেন এই নারীটা? হুম হুম।
এটা একটু আলোচনা সাপেক্ষে বাজার অনুযায়ী দেবো।
আচ্ছা একটা অপাল শোকিং আছে, মুন্ডিয়ানের মতন গেট আপ সেট আপ, ননা নারী,
ফুল ম্যাচুয়েড নর, দেখেন একবার শো কোয়ালিটি, দাম নেবো মাত্র 1200 টাকা।
কত রাখবেন নটটা? জি একদম শো কোয়ালিটি ভাই, মাত্র 1200। পাচ্ছেন একটা জার্মান আউল আছে, একটা মুখী আছে, দুইটার বয়স?
ফুল ম্যাচের দুইটাই নারী।
খুব চমৎকার আছে, দুইটাই মার্কিন মার্জিন ফ্রেশ এবং যাদের সিঙ্গেল দরকার নিতে পারেন। কত রাখবেন?
লালমুখীটাও 800 টাকা, জার্মান আউলটাও 800 টাকা।
খুব সুন্দর আছে একটা রেসার আছে, নর, কত রাখবেন নর?
ব্লুবারলেস ফুল ম্যাচের নর, ফিক্সড 800 টাকা।
আলমন্ড রেসার নর না নারী?
ফুল ম্যাচের নর,
রঙে রিঙ্গের কবুতর দর্শক, সেই জিনিস। কত রাখবেন?
দাম নেবো ফিক্সড 800 টাকা।
বাচ্চা করে নেপালি আছে, বয়স কত?
এটা তো নেপালি গিরিবাজ, লং টাইম বাজি করে এবং অনেক উড়ে, ফিক্সড 1000 টাকা।
কত রাখবেন? শুধুমাত্র 1000 টাকা দর্শক। আচ্ছা একটা রেড স্ট্রেচার আছে, নর না নারী?
ফুল ম্যাচের নর,
সেই নর, একদম টপ লেভেলের নর। কত রাখবেন?
দাম নেবো ফিক্সড 1500 টাকা।